শেখ হাসিনার সরকারের আমলে বছরে ষোলো বিলিয়ন ডলার পাচার এবং উন্নয়ন প্রকল্পে ব্যাপক দুর্নীতির চাঞ্চল্যকর তথ্য প্রকাশ। শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকারের সময়ে প্রতি বছর গড়ে ষোলো বিলিয়ন মার্কিন ডলার পাচার হয়েছে বলে উল্লেখ করেছে কমিটি। বিশিষ্ট অর্থনীতিবিদ ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্যের নেতৃত্বে তিন মাসের তদন্ত শেষে এই প্রতিবেদনটি প্রধান উপদেষ্টা dr muhammad yunus এর কাছে হস্তান্তর করা হয়। কর ফাঁকি, কর ছাড়ের অপব্যবহার ও দুর্বল অর্থ ব্যবস্থাপনার কারণে বিপুল পরিমাণ রাজস্ব হারাচ্ছে রাষ্ট্র। পাশাপাশি বড় প্রকল্পগুলোতে দুর্নীতির ফলে গত পনেরো বছরে প্রায় দুই লাখ আশি হাজার কোটি টাকা অপচয় হয়েছে। সম্প্রতি অন্তর্বর্তীকালীন সরকারের গঠিত শ্বেতপত্র প্রণয়ন কমিটির প্রতিবেদনে এসব তথ্য উঠে এসেছে। প্রতিবেদনের প্রধান পর্যবেক্ষণসমূহ: রাজস্ব ফাঁকি ও ক্ষতি। কর ফাঁকি এবং কর ছাড়ের অপব্যবহার দেশের অর্থনীতিতে মারাত্মক প্রভাব ফেলেছে। দু হাজার নয় থেকে দু হাজার তেইশ সালের মধ্যে গড়ে ষোলো বিলিয়ন ডলার বিদেশে পাচার হয়েছে, যা বিদেশি সাহায্য ও এফডিআই প্রবাহের দ্বিগুণেরও বেশি। কর ছাড়ের পরিমাণ কমিয়ে আনলে শিক্ষা ও স্বাস্থ্যখাতে বরাদ্দ কয়েকগুণ বাড়ানো সম্ভব হতো। সরকারি বিনিয়োগে দুর্নীতি। বড় প্রকল্পে দুর্নীতি এবং অদক্ষ ব্যবস্থাপনার কারণে প্রকল্প ব্যয় প্রায় সত্তর শতাংশ বেড়েছে এবং সময়সীমা পাঁচ বছরের বেশি পেরিয়ে গেছে। গত পনেরো বছরে এডিপি প্রকল্পে প্রায় দুই লাখ আশি হাজার কোটি টাকা দুর্নীতির কারণে অপচয় হয়েছে। ভূমি অধিগ্রহণের সময় তহবিল অপব্যবহার এবং পক্ষপাতমূলক নিয়োগ এই সমস্যাকে আরও জটিল করেছে। খাদ্য সরবরাহ চেইনে বিপর্যয়। খাদ্যপণ্যের চাহিদার পরিসংখ্যান বিকৃত করে বাজারকে অস্থিতিশীল করা হয়েছে। বিশেষ করে চাল, তেল ও গমের ক্ষেত্রে এমন সমস্যা দেখা গেছে। রাজনৈতিক প্রভাবিত ক্রয়নীতির কারণে ব্যবসায়িক গোষ্ঠী লাভবান হলেও সাধারণ ভোক্তারা ক্ষতিগ্রস্ত হয়েছেন। ব্যাংকিং খাতে সংকট। রাজনৈতিক প্রভাবিত ঋণ এবং ঋণ খেলাপির কারণে ব্যাংকিং খাতের সংকট গভীর হয়েছে। ধারাবাহিক জালিয়াতি এবং খেলাপি ঋণ আর্থিক স্থিতিশীলতাকে বিপর্যস্ত করেছে। দুই হাজার চব্বিশ সালের মধ্যে এই ক্ষতির পরিমাণ এমন হবে যা দিয়ে চোদ্দটি মেট্রো সিস্টেম বা চব্বিশটি পদ্মা সেতু নির্মাণ করা সম্ভব। শ্রম অভিবাসন। প্রতারণামূলক রিক্রুটমেন্টের কারণে অভিবাসী শ্রমিকদের কাছ থেকে বিপুল অর্থ হাতিয়ে নেওয়া হয়েছে। হুন্ডির মাধ্যমে তেরো লাখ চার হাজার কোটি টাকা পাচার হয়েছে, যা উন্নয়ন প্রকল্পগুলোর ব্যয়ের কয়েক গুণ। সিন্ডিকেটের কারণে অভিবাসী শ্রমিকরা ন্যায্য সুযোগ থেকে বঞ্চিত হয়েছেন। সামাজিক সুরক্ষা তহবিলের অপব্যবহার। অপব্যবস্থাপনার কারণে সামাজিক সুরক্ষা তহবিলের সুফল লক্ষ্যমাত্রায় পৌঁছায়নি। দু হাজার বাইশ সালে প্রায় তিয়াত্তর শতাংশ সুবিধাভোগী গরিব ছিল না বলে উল্লেখ করা হয়েছে। জলবায়ু তহবিল।
জলবায়ু অভিযোজন তহবিলেও দুর্নীতি হয়েছে। পরিবেশগত প্রকল্পগুলোতে রাজনৈতিক প্রভাবের কারণে তহবিল অপব্যবহৃত হয়েছে, যা দীর্ঘমেয়াদী পরিবেশ সুরক্ষাকে হুমকির মুখে ফেলেছে। এই শ্বেতপত্রে বাংলাদেশে গত দেড় শতকের অর্থনৈতিক ব্যবস্থাপনার বিভিন্ন খাতের দুর্নীতির চিত্র স্পষ্টভাবে উঠে এসেছে। প্রতিবেদনের সুপারিশগুলো কার্যকর হলে দেশের অর্থনৈতিক নীতিগুলোতে গুরুত্বপূর্ণ সংস্কার আনার সুযোগ রয়েছে। Deshjogot desk news.